হবিগঞ্জের মাধবপুর উপজেলার বুল্লা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। রবিবার উনিশ অক্টোবর গভীর রাতে আনুমানিক রাত দুইটার দিকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
এই প্রায় দুইটার দিকে আপনি কল পাইছি, কল পাওয়ার পরে বাজারে আসছি মাঝিশাল থেকে, আইসে দেখি আমার দোকানে কিছু হয় নাই। আমার প্রতিবেশী তিনটা দোকানে আগুন লাগছে। একটি হচ্ছে আপনার ডেকোরেটর মাসুক ভাইয়ের দোকান, আর প্রতিবেশী দুইটা দোকান আছে আপনার সুমন ভাইয়ের দোকান, ওই দোকানে আগুন লাগছে। আর মাসুক ভাই ডেকোরেটর দোকানে প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার মতো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, রাতের কোনো এক সময় একটি অটোরিকশা গ্যারেজ থেকে আগুনের সূত্রপাত হয় বলে ধারণা করা হচ্ছে। পরে আগুন দ্রুত পাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। অল্প সময়ের মধ্যেই তিনটি দোকান সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়।
আমাদের বাজারে আগুন লাগছে প্রায় আড়াইটার দিক দিয়ে। তিনটা দোকান আপনার পুড়ে গেছে গা। এর মধ্যে মাসুক ভাইয়ের দোকানের মধ্যে ডেকোরেশনের দোকান প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার মালামাল নষ্ট হয়েছে। মাসুক ভাই আমাদের মধ্যে গরিব মানুষ, সে খুব কষ্ট করে মালামাল আপনার জুড়াইছে, আমরা চোখের দেখা। সে যদি মালামাল আবার এই সে তো আর জুড়াইবার কোনো ক্ষমতা নেই, লোন টোন তুলছে আপনার, এই যে আমরা দেখা কিস্তি তুলছে, ব্রাক গ্রামীণ এগুলো থেকে তুললে সে একটু দাঁড়াইছে। তখন যদি বাজার কমিটি বা প্রশাসন ওদের প্রতি সুনজর দেয়, সে আবার ফিরে দাঁড়াইতে পারবে। আর যদি না দেয়, সে নিঃস্ব পথে পথে ঘুরতে হবে। আমাদের।
খবর পেয়ে মাধবপুর ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এর আগেই দোকানগুলোর সব মালামাল পুড়ে যায়। পুড়ে যাওয়া দোকানগুলোর মধ্যে রয়েছে একটি ডেগারোটার দোকান, একটি অটোরিকশা গ্যারেজ এবং একটি মুরগির দোকান। ক্ষতিগ্রস্তরা হলেন মাসুক মিয়া, ডেগারোটার দোকান, আনুমানিক ক্ষতি প্রায় দশ লাখ টাকা। সুমন মিয়া, অটোরিকশা গ্যারেজ, ক্ষতি প্রায় চার লাখ টাকা। নুরুল আলম, মুরগির দোকান, ক্ষতি প্রায় পঞ্চাশ হাজার টাকা। অগ্নিকাণ্ডে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, তবে ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি বিপুল। স্থানীয় ব্যবসায়ী এবং এলাকাবাসীর দাবি, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে প্রশাসনের কার্যকর সহায়তা জরুরি। এদিকে স্থানীয় জনপ্রতিনিধি ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে।
আর পশ্চিমের রুম থেকে রাত্রে দুইটা বাজে মানে আগুন লাগছে, বুঝছেন নি? আগুন লাগার পরে আমার ফোন দিছে, তোমার ঘরের ভিতরে আগুন। আমি আসছি, আইসে দেখি আমার ঘরের ভিতরে আগুন। আমি ঘরে ঢুকতে পারি নাই। আমার যা মালামাল ছিল, মানে বাইক ছিল বিশটা, তারপর জেনারেটর ছিল, চেয়ার ছিল আড়াইশো, ডেক্সি ছিল প্রায় ষোলোটার মতন। এমনি এমনি প্রায় মানে যা বাইকে জেনারেটরের মেশিনে সাউন্ডের মাল এমনি সম্পূর্ণ মিলায় প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার মাল আমার নষ্ট হয়েছে। তো এখন আপনার জন প্রশাসনের কাছে আমি আকুল আবেদন করি, আমার কাছে যদি টাকায় তাহলে আমি ঘুরে দাঁড়াতে পারবো না, আমি রাস্তার ভিখারি, মানে আমার বলতে কিছু নাই আর চিনি। আমি এমন অবস্থা ছিল, আমার ছেলে মেয়ে নিয়ে খাইবার চলবার কোনো সুযোগ নাই, এমন রাস্তার মানে ফকির হয়েছে ওখানে আমি, আমার কিছু নাই আর, মানে সব হারা হয়েছি একবারে।